অনেক ভিতরে ছিল, ক্লাব ফুটের সমস্যা ছিল বাচ্চা, দু পায়ে ডিফর্মিটি ছিল, একেবারে ভিতরে দিয়ে বাঁকানো ছিল। কয়টা প্লাস্টার লাগছে টোটাল?
5টা।
5টা প্লাস্টার লাগছে। হ্যাঁ, দেখি দাঁড়া করুন তো। হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো। হ্যাঁ, পুরোপুরি পা পড়তেছে, কোনো ডিফর্মিটি নাই, ফুললি কারেকশন। ঠিক আছে। কতদিন বয়স থেকে প্লাস্টার শুরু করছিলাম? এই 1 মাস বয়স থেকে।
1 মাস।
কয়টা প্লাস্টার করছি বলো? 5টা। এখন জুতো পড়তেছে কতদিন ধরে?
1 মাস, 1 মাস 6 দিন।
কতদিন বয়স থেকে প্লাস্টার শুরু করছিলাম?
5 1 মাস।
বাচ্চা কতদিন বয়স থেকে?
1 মাস বয়স।
1 মাস বয়সে। এর আগে কি ব্যায়াম করেছিলেন নাকি কিছুই করানো? ব্যায়াম করানো হয়েছিল। বাচ্চা ক্লাব ফুটে ডিফর্মিটি ছিল, অনেক বেশি ডিফর্মিটি নিয়ে আসে, 5টা প্লাস্টার করা হয়। আলহামদুলিল্লাহ এখন পুরোপুরি ভালো, বাচ্চা পায়ে ভর দিয়ে দাঁড়াইতেছে। হ্যাঁ, আগে ছবি আছে কোনো? ছবি নাই। এই যে ফুললি কারেকশন, কোনো ডিফর্মিটি নাই, পুরোপুরি আলহামদুলিল্লাহ পা ভালো। এই যে পুরোপুরি পা পড়তেছে। এখন রেগুলার ব্যায়াম করাবে, ব্যায়াম করো না, ব্যায়াম করাবে আর হচ্ছে জুতা পরাবে, ঠিক আছে? আর রোদে রাখবে। হচ্ছে ক্লাব ফুটের বাচ্চা ডিফর্মিটি অনেক বেশি ছিল, প্লাস্টার পাস্টার লাগে, এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো, জাস্ট ফলো আপে আসছে বাচ্চা। ঠিক আছে।